বাগানের সবথেকে বড় সমস্যা হলো গাছ লাগানোর জন্য মাটি তৈরি করা, এবং সেই গাছ যখন আস্তে আস্তে বড় হবে কী সার দেব সেটাই সবথেকে বড় কথা। তো নমস্কার বন্ধুরা, সরকার গার্ডেনের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে চলুন দেখে নেই একটাই জিনিস, একটাই মাটি, একটাই সার কিভাবে আমরা তৈরি করব। এই পাত্রে যে গাছটা আপনারা দেখছেন এটা সদ্য লাগিয়েছি, মিডিয়া হিসেবে ব্যবহার করা হয়েছে এই মূল্যবান উপাদানটা। পাশাপাশি গাছের সার হিসাবে সরাসরি গুঁড়িতে ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। সরকার গার্ডেন চ্যানেলের ভিডিও দেখার পর আপনার মূল্যবান সময় একটুও নষ্ট হবে না, এ বিষয়ে আপনি ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবেন। আমার বাগানের সমস্ত গাছের জন্য মাটি তৈরি এবং তাদের পরিচর্যা বা সার দেওয়া এই ধরনের মাটি বা মিডিয়ার মাধ্যমেই করে থাকি। আপনার বাগানে যদি গোবর সার মজুদ থাকে, এর মধ্যে যে কোনো পরিমাণে 50% দিতে পারেন বা 40% বা 20%ও দিতে পারেন, মিশিয়ে নিলে এটা আরও বেশি ফার্টিলি হবে। এবার চলুন দেখে নিই এই মূল্যবান উপাদানটা আমরা কিভাবে সংগ্রহ করব, কোথা থেকে সংগ্রহ করব। স্পেশালি যারা একটু গ্রামের আশেপাশে বসবাস করছেন তাদের কাছে এই উপাদানটা সংগ্রহ করা অত্যন্ত সহজ। বড় বড় গাছের নিচে সারা বছর প্রচুর পরিমাণে পাতা পড়তে থাকে, আর এই পাতাগুলো আস্তে আস্তে একসময় পচে যায়। ওপরের অংশের লেয়ারটা সংগ্রহ করবেন। এই লেয়ারটার মধ্যে রয়েছে গাছের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার, আর এটাই হলো সেই মূল্যবান খাবার। তবে সংগ্রহ করবার পরে এটাকে হালকা রোদ্রে শুকিয়ে নেবেন, নতুবা এর মধ্যে প্রচুর পরিমাণে ফাঙ্গাস থাকতে পারে। রোদ্রে শুকানোর পরে সেই ফাঙ্গাসটা দূর হয়ে যাবে। এরকম বিভিন্ন তথ্য নিয়ে সরকার গার্ডেন আপনাদের সাথে আছে। যে কোনো সমস্যা হলে গার্ডেনিং বিষয়ে কমেন্টে জানাবেন, যথাসাধ্য সমাধানের চেষ্টা করব। সবাইকেই নমস্কার। আর তথ্য পছন্দ হলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন।